প্রিয় ভিউয়ার্স, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলুন জানা যাক পটল কিভাবে লাগানো হয়। পটল এই বছরের মধ্যে শেষ।
পটলের বেনা কাটা হচ্ছে এলা বীজের জন্যে,
বীজের জন্য
বীজের জন্য লাগানো হবে, বাড়ি দিয়ে যাবে। আবার মেয়ে মানুষেরা আধাত করে সাইজ করবে, করে একসঙ্গে মেদি মর্দা রাখবে, রাখে ভিয়ত নিয়ে আসে, যে লালাত লাগবে এক লালা পর এক লালা, এক লালা অন্তর অন্তর আগে জিনিসটা কোদাল দিয়ে খাঁচে নেওয়া লাগবে, খাঁচে নিয়ে নাঙ্গল দিয়ে টানে দেওয়া লাগবে, টানে দিয়ে আগে পটলের বেনা বসান লাগবে, বসে তারপরে এক মুড়া চিনি ওই পটলের বেনা ঢাকে দিয়ে যেতে হবে, ঢাকে দিয়ে বেশ সুন্দর করে মাটি থাবড়ে দিয়ে দিতে হবে।
হ্যাঁ আধা
তাহলে গান বারো থেকে চোদ্দ দিনের মধ্যে পটলের গাছ উঠবে এবং মাটির পোমটা সেই রকম থাকতে হবে, যদি না থাকে পটলের গাছ উঠবে না।
কাটে কাটে লাগাবো।
কাটার পরে এভাবে উল্টে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কাটে বাইর করে নিতে হয়।
এভাবে নিচে পুরাতন ব্যানাগুলা বের করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর পুরাতন ব্যানার গাছগুলো সবচেয়ে বেশি ভালো ওঠে এবং ব্যানা নষ্ট হয় খুব কম।
জোরে জোরে ভিডিও কর। হ্যাঁ, এই তো হয়ে গেছে।
এলা পটলের ব্যানা লাগানোর জন্য
হ্যাঁ, এগুলা পটলের আমি লাগাবো। এই যাও বার তোলো। হ্যাঁ, খেলা আছে।
এলা দেশি পটল নাকি? এভাবে পটলের বান ফেলার পরে এক ইঞ্চি পুরো করে মাটি দিয়ে গাছগুলো ঢাকা দিতে হবে। আর এগুলো যেটা দেখছেন এগুলো হচ্ছে আলু লাগানো হয়েছে। আলু দেওয়া আছে সোয়া হাত পর পর শুলি এক একটা, এক শুলি পর পর পটলের বান দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিক এভাবে ঢাকে দিতে হবে। ঢাকে দেওয়ার পরে এই বেশ সুন্দর করে মাটিগুলো চাপায় দিতে হবে যাতে কোথাও ফাঁপা না থাকে। এতে করে গাছগুলো খুব দ্রুত গতিতে উঠবে। মাটিতে যথেষ্ট পরিমাণ পোম রয়েছে। এভাবে ভালোভাবে খুঁজতে হবে, খুঁজে মাটিগুলো দাবায় দিতে হবে যাতে করে কোথাও ফাঁপা না থাকে। এতে করে গাছগুলো খুব সুন্দরভাবে উঠবে।